আমি
কি নাম আপনার?
সুখময় দে।
সাপটি কখন দেখেছিলেন? যে দেখেছিলেন একটু ডাকুন।
কে দেখেছিলে সাপটা? সামনে এসো। এইসব রাখো রাখো, ভিডিও হচ্ছে, ভাইরাল হয়ে যাবে, ভাইরাল সব চলে যাবে কোথায় সাপ।
ম্যাডাম, আপনি দেখেছিলেন সাপটি?
হ্যাঁ।
দুটো আছে।
হ্যাঁ।
এই এটা আপনাদের বাড়ি নাকি?
হ্যাঁ।
এখানে কি করছিলেন?
ওইখানে একটা জিনিস খুঁজতে গেছিলাম।
এটা আমাদের ঘাটাল কত নম্বর ওয়ার্ড?
হ্যাঁ, 11 নম্বর ওয়ার্ড।
11 নম্বর ওয়ার্ড, প্রতাপুর, গড় প্রতাপনগর।
গড় প্রতাপনগর।
দেখতে পাচ্ছেন সাপ এখানে এই বাথরুমের চেম্বারে পড়ে গেছে দুটি। এটি রেস্কিউ করবো আমি। বাবা, একটা ফোনটা ধরুন তো, আমার দিকে, আমার দিকে, আমার দিকে, আমার দিকে ঘোরা। আমি জাহাঙ্গীর মন্ডল, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার।
দেখে ভিডিওটা কর, পেঁচিয়ে
আজকে আমি এলাম এটা গড় প্রতাপনগর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
দেখে যেমন ছবিটা কোথায় আছে।
কত নম্বর ওয়ার্ড বললেন?
11 11।
11 নম্বর ওয়ার্ড। এটি বাথরুমের চেম্বার করতে যে রেখে দিয়েছে, ওইখানে দুটি রাসেল ভাইপার বা চন্দ্রবড়া সাপ দেখতে পাই, দেখতে ফোন করে সাপগুলি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
একটু পেঁচিয়ে পেঁচিয়ে ভালো হয়েছে।
ওটা পুশ করে রেখে দেন এখন।
ভালো করে বাঁধবি যেন পাটকালি আবার রয়ে যায়। লোক মরে গেছে তাকে পুরাতে নিয়ে যেতে হবে, মরলো কি করে এই তদন্ত করার দরকার।
সবই খুলে এই পাটকে না একটু সরালে, দুটো পাট না সরালে ধরবেন কি করে?
বকছো কেন তুমি ওকে?
অত উপর থেকে নটা পাট দিয়ে আছে, ওই জন্য পাটগুলো সরিয়ে সাপটা রেস্কিউ করুন।
বকনি, চুপচাপ দাঁড়াও।
বেশ টাইম, অনেকক্ষণ টাইম সে তো লাগবে মানে।
লাগবে না, দুটো রিং উঠছে, তারপরে আগে চেষ্টা করেছে তোলার, তখন হয়নি। এবার আবার নতুন করে করছে।
সবারই তো জীবনের ভয়ের আশা আছে, তুই ইচ্ছাকৃত মরতে যায়? তুমি একটা মাছ ধরতে গেলে সে 10 বার ডুবে পালিয়ে যায় কেন?
তারপরে কি সবাই এসে দেখছে নয়, দেখতে দেখতে সে ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ, আতঙ্ক হয়ে গেছে তো তার।
ছোট কথা হলে খুব ভালো হতো।
না পুশ করছি নাকি?
আর একটা উঠে যাবে এবারে।
হ্যাঁ,
না শুরু হয়ে গেছে আবার।
মাল এখন ওখানেই আছে।
জাহাঙ্গীরদার ছবিটা যেমন আসে দেখাবে যে করছে কাজটা,
ভালো করে লাইটটা দেখো, লাইটটা দেখাও, লাইটটা দেখো, লাইটটা দেখো।
লাইটটা দেখা,
হুম হুম
এটা সরা, এটা সরা,
এটা এটা তুলে দাও, তুলে দাও, তুলে
ওই
সরা, সরা, সরা।
দাও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই শোন,
পাতকাঠিটা সরো, পাতকাঠিটা সরো, পাতকাঠিটা সরো। একটা ধরা হয়ে যাবে, পাতকাঠিটা সরো। ওই যে ওই যে ওই যে ওই যে মালটা।
অনেক নিমছে
নামতে হবে, একটু নামতে হবে। ওই খুঁটিটার উপরে আপনাকে পা রাখতে হবে, হ্যাঁ, তবে আপনি চিপতে পারবেন।
দেখুন সাপটা কোথায় গেল? সাপটা দেখতে হবে।
এই তো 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 মাটি কালারের, এই তো এই তো পিড়ি খাচ্ছে, এই তো পিড়ি খাচ্ছে। সরে যা, সরে যা, সরে যা, সরে যা।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ ধরে রেখেছি, ধরে রেখেছি। আপনি উঠুন, সরে যা। একটা ধরেছে, একটা ধরেছে, সরে যা।
উঠবার করিস নি।
ওই ফের আমাদের গায়ের দিকে ফিকে দাও।
শাবলটা সরাম না, শাবলটা তোর সব চালানি সরে আয় না তুই কেন ওখানে?
ফোনটা এদিকে নিয়ে আসুন।
ফোনটা, ফোন, তার ফোন নিয়ে আসতে বলছে।
ও
এখনো একটা এর থেকে মোটা রয়েছে, একটা এখনো রয়েছে মোটা,
গর্জন মারছে রে।
এখনো একটা রয়েছে এর থেকে মোটা।
এ সরে যা,
সাপটা বহুদিন আগে পড়েছে।
অনেকদিন আগে কালো হয়ে গেছে।
তোর কালো রডটা তো, কালো রডটা ওইটা নয়,
ফোঁস ফোঁস করছে দেখ শুধু।
এবারে ফোনে ছবি তুল না বন্ধু।
প্লাস্টিকের জাল নিয়ে আসো।
এই প্লাস্টিকের জার দাও না গো একটা, প্লাস্টিকের জার।
হ্যাঁ
রডটা সরা।
জান নেই সেই বিস্কুটের, বিস্কুটের।
আপনি আপনার দু হাতে ভিডিও করে সব মানুষগুলো যেন ওঠে। আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর গড় প্রতাপনগর। এটি দেখতেই পাচ্ছেন বিল্ডিংয়ের গায়ে এই ভয়ঙ্কর বিষধর চন্দ্রবড়া সাপটি পড়ে যায়। দেখতে পেয়ে ফোন করে সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
মালটা ঠোঁট ফোঁট ছিঁড়া হয়ে গেছে।
আমাদের ভারতবর্ষে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে চন্দ্রবড়া। এই সাপের হেমোটক্সিন বিষ থাকে। এ কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবে পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক। আপনাদের বন্যা এরিয়া, বাড়ির সামনে এরকম গজর রাখবেন না। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন। ওঝাগুন মন্ত্রতন্ত্র কোনো কিছু হয় না, এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়।
এ মিষ্টু, মাকে ডেকে দে, দেখবে বলছিল যে ডেকে দে।
হসপিটালে যাবেন, গিয়ে বলবেন সাপে বাইট করেছে, ওরা বিষটা চেক করবে। তুমি ভিডিও করছো?
ছাদ দিকে কি দেখতে পাবে?
না ওইটা আপনার ফোনে হচ্ছে।
হোক না, আপনি এধার কাছে
দেখতে পেয়েছ?
সব মানুষগুলোকে তুলতে হবে। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান,
আরেকটা আছে যে,
এখন একটা আছে, সেটা এর থেকে মোটা।
পড়বেন লাভ পড়লে ধরে নেবো।
নাই রে সায়ন, সেটা এর থেকে মোটা মালটা।
ওখানে একটা আছে।
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, সাপে কামড়ালে ভয় করবেন না।
দাদা
বাড়ির চারপাশে এরকম আবর্জনা রাখবেন। হাঁটা খোলো, তুমি একটা এধার কাছে ছবি তুলে দাও, বাড়িটা সব ডিবাটা নিয়ে এদিকে আসবেন, এদিকে আসবেন, এদিকে আসুন।
দেখি আমি এদিকে আসবে, তোমাকে পুঁততে হবে।
তুমি চলে তো, তোমার ছবি তুলে পাঠানো হবে বন দপ্তরে।
তুমি ডিবা দিচ্ছ না, ডিবাটা ধরতে হবে তোকে।
না ডিবা ধরতে পারেন,
ডিবা সেই ভরবে, ডিবা ধরতে হবে।
বলা বলা এটা ধরবি, চালু আছে।
এদিকে আসুন, আমাকে বাড়ির আসা ধরে ছবি তুলে দেন। এধারটা
চলে যা, চলে যা, ভয় নেই তো।
তুমি ডিবাটা রাখো, ডিবাটা রেখে দাও, ডিবাটা রেখে দাও।
ডিবা রেখে দে না তুই,
সাপটা সহ আমাকে একটা ছবি তুলবে,
ছবি তুল,
ঝুম করে তুলবে।
জুম করে একটা স্টিল ছবি নিবি, সাপটা সহ
সাপটা সহ আমাকে নেবে, কেন বাড়িটা সহ উঠবে, বাড়িটা সহ। একটু এদিকে, একটু এদিকে আসুন। হ্যাঁ, ঝুম করে টেনে তুলে দরকার পেছিয়ে যাও,
দেখে পেঁচা,
এক দু কপি তুলে দেন, ঝুম করে তুলবে।
ভালো করে তুল।
হ্যাঁ, আর সাপটা শুধু একটা বড় করে তুলবে,
একটা ধরেছে।
এখনো একটা আছে, সেটা এর থেকে মোটা।
সাপটা বড় করে তুলবেন, ঝুম করে টেনে তুলবেন, যতটা বড় করা যায়।
দাঁড়া,
একটা লম্বা দিকে আপনি ভিডিও করবেন, লম্বা দিকে একটা ভিডিও করবেন। আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, গড় প্রতাপনগর, 11 নম্বর ওয়ার্ড।
11 নম্বর ওয়ার্ড।
বাড়ির দেয়ালের গায়ে একটি বাথরুম করার জন্য সেফটি চেম্বার করেছিল, ওই চেম্বারে সাপ দুটি পড়ে যায়।
সাপটা সহ তুলতে বলছে।
দুটি আছে, দুটো আছে তো?
হুম,
দুটো।
সাপটি ম্যাডাম আপনি দেখেছিলেন তো? কি নাম আপনার?
রূপালী দে।
বাড়ির সামনে এগুলি করে রেখেছেন কেন? জীবনে দাম আছে তো?
ফাইন হবে।
ওই যে তিরপল চাপা দিয়েছে, চুপচাপ এসে শুয়ে থাকবে কালচিতি, সুর সুর করে রাত হবে, বিছানায় ঢুকে যাবে। আমাদের দেশে আরেকটি সাপ হচ্ছে ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে সাইলেন্ট কিলার কালার, যেটা ওটা কালচিতি বলেন। ওরা বেডরুমে ছাড়া যাবে না, ও কামড়ালে বুঝতে পারে না, ওই জন্য মানুষ মারা যায়। সবচেয়ে কম বিষে মানুষ মারা যায় কালচিতি, 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া একবার বাইট করলে 40 ml বিষে মানুষ মারা যায়, একবার বাইট করলে 250 থেকে 300 ml বিষ ঢালে। শরীরে ধীরে ধীরে যাবে, প্রথম রক্তের কণিকা ভেঙে দেবে, কিডনিটা ফেল হয়ে যাবে, হাতটা ব্লক হয়ে যাবে, ফুসফুস জমাট হয়ে যাবে। দাও ডিবেটা দাও।
এটা তাহলে বন্ধ করে দিই।
না ভিডিও চলবে।
না চলুক চলুক,
সাপে কামড়ালে দুটো হসপিটাল, ব্লিচিং পাউডার চুন 2 কিলো চুন 500 ব্লিচিং কিনবেন, 1 কিলো চুন 250 ব্লিচিং দেবেন, 3-4 লিটার জল দিবেন। এটা শরীরটা নিন। জলে গুলে বাড়ির চারধারে মাসে একবার দিবেন। বিছানা মশারি খাটিয়ে শুবেন, বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নেবেন, খাটের নিচে ফিচে।
ঠোঁটটা কেটে গেছে, ঠোঁটটা নিচের দিকে ঠোঁটটা কেটে গেছে মালটা।
সাপটা বহুদিন পড়েছে, খেতে পায়নি, রোগা হয়ে গেছে।
অনেক দিন পড়েছে।
আপনারা ভালো করে খাওয়া নিয়ে ওই জন্য সাপটা রোগা হয়ে গেছে আপনার,
অনেকদিন পড়েছে,
অনেক দিন পড়েছে।
ওই জন্য দুর্বল, দেখতে সেইভাবে অ্যাকশন নেই।
এরা 4 মাস 5 মাস 6 মাস না খেয়েও বেঁচে থাকে। তো চিন্তা করুন সবগুলো কখন পড়েছে, কতদিন পড়েছে, আজকাল আজকেই দেখেছেন
কিছু হবে না, কিছু হবে না।
না যে কিছু নাই। এর মুখে দুটো বড় বড় দাঁত আছে, এরকম আঙুলে মোটা বড় বাঁকা বাঁকা, ওই দাঁতের গোড়াতে দুটো বিষের থলা আছে। ওরা বাইট করার পরে বিষটা ঢালে। এটা মেয়ে মানুষ আছে।
এটা মেয়ে স্যার।
সিপিটা দেন, সিপিটা দেন, ফোনটা সব দিকে মানুষগুলো ঘুরিয়ে দেবেন।
সবাইকে একটু চালিয়ে
আমি Jahangir Mondal, wild life rescuer. এই ভয়ঙ্কর বিষধর রাসেল ভাইপার সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি।
তুলেছিস?
এটা গড় প্রতাপনগর, 11 নম্বর ওয়ার্ড, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, আমি এই বন্ধ করি।
সাপে কামড়ালে দুটো হসপিটাল। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দিয়ে রাখবেন, 6টা 8টা 10টা করে। আলমারি, সিঁড়ি, কাপড় চোপড়, রান্নাঘর সব জায়গায় ল্যাপথলিন দিয়ে রাখবেন।
কি বলছে কথাগুলো শোনো, আমার শুনতে হবে না।
সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে কালাচ বা কালচিতি। ও বাইট করলে বুঝতে পারবেন না, ওই জন্য মানুষ মারা যায়। আর 1 ml বিষে মানুষ মারা যায়। এটা কালো ধূপ দিবেন।
কালো ধূপ, এই কালো ধূপ দাও না।
চলো বন্ধ বন্ধ।